আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব মোহাম্মদ ও তার মান্যকারী মোল্লাদের পক্ষ হতে কোরআন বুঝতে যত সব বাধাগুলি রয়েছে তার ভিতরে কিছু বাধা আমি আপনাদের সামনে তুলে ধরছি। কারণ এই কোরআন যখন আপনি কোনো হুজুরের কাছ থেকে, পীরের কাছ থেকে, মৌলবীর কাছ থেকে, মোল্লার কাছ থেকে বা বক্তা হুজুরদের কাছ থেকে শিখতে যাইবেন, তখন মনে রাখবেন আপনি কোরআন বুঝতে পারবেন না, আপনাকে কোরআন বুঝতে দেওয়া হবে না, আপনাকে তারা তাদের খেয়াল এবং ধারণাকে শিক্ষা দিবে। আর পরকালে আপনার বিরুদ্ধে বর্তমান চলিতকালের বিশেষ রাসূল কি সাক্ষী দিবেন, আসুন একটু জেনে নিই। ২৫ নম্বর সূরা আল ফুরকান এ ৩০ নম্বর আয়াত থেকে। ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল বলবে, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই কোরআন আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। তা আপনি যে আপনার জীবনে এই কোরআন আঁকড়ে ধরতে পারছেন না, এর জন্য যারা ধর্মজীবী করে খাচ্ছে, জামানার ইমাম বলেন, পীর বলেন, বক্তা হুজুর বলেন, এবং ধর্মের যে সমস্ত খোয়ার রয়েছে, মাদ্রাসা রয়েছে, এই সব জায়গা থেকে মানুষকে এই কোরআনের কাছে আসতে দেওয়া হচ্ছে না এবং তারা কোরআন বিরোধী যেসব স্টেটমেন্টসগুলো দিচ্ছে সেগুলির মধ্যে প্রথমে তারা বলছে কোরআন ধরতে অজু লাগবে। এই কথাটি কোরআনের শিক্ষা না। আবার বলছে কোরআনে উচ্চারণ ভুল হলে মহাপাপ হবে। আবার বলছে তিলাওয়াতে ঠিকমতো টান না দিতে পারলে গুনাহ হবে। আবার বলছে আদবের সাথে দুই নিয়মের এক নিয়মে বসে কোরআন পড়তে হবে। আবার বলছে চারবার সূরা ফাতিহা পড়লে সম্পূর্ণ কোরআন খতমের সওয়াব পাওয়া যাবে। আবার বলছে তিনবার সূরা ইখলাস পড়লে সম্পূর্ণ কোরআন খতমের সওয়াব পাওয়া যাবে। আবার বলছে সূরা ইয়াসিন একবার পড়লে সম্পূর্ণ কোরআন 10 বার খতমের সওয়াব পাওয়া যাবে। আবার তারাই বলছে কোরআন বুঝতে হলে আরব্য যে সমস্ত শিক্ষিত ইহুদি এবং খ্রিস্টানেরা ব্যাকরণ তৈরি করেছে, তাদের সেই ব্যাকরণের জ্ঞান লাগবে। আবার বলছে এই কোরআন বুঝতে হলে ধর্মের মৌলবীদের কাছে যেতে হবে, পীরদের কাছে যেতে হবে এবং বক্তা হুজুরদের কাছে যেতে হবে। আবার বলছে কোরআন বুঝতে হলে হাদিস লাগবে। আবার বলছে কোরআন বুঝতে ধর্মের ইতিহাস লাগবে। আবার বলছে কোরআন বুঝতে ইজমা লাগবে, কিয়াস লাগবে। আবার অনেক ক্ষেত্রে তারাই বলে কোরআন বোঝা এত সহজ নয়। আবার তারাই বলে কোরআনে বিস্তারিত কিছু নেই। আবার বলে কোরআন বুঝতে গিয়ে ভুল বুঝলে মহাপাপ হবে। আবার তারাই বলছে মাদ্রাসায় না পড়লে কোরআন বুঝতে পারা যাবে না। আবার তারাই শিক্ষা দিচ্ছে প্রত্যেক আরবি হরফে 10টি করে নেকি পাওয়া যাবে। এই কথাগুলি জেনারেল মানুষেরা জানে, এইগুলি শুনতে শুনতে বড় হয়েছে। কিন্তু এই কথাগুলো যে কোরআন বোঝার জন্য প্রধান বাধা এবং অন্তরায়, সেটা আমাদের অজানা। কারণ এই কথাগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন, যার মাধ্যমে মানুষকে কোরআনের প্রকৃত জ্ঞান থেকে দূরে রাখা হয়েছে, বঞ্চিত করা হয়েছে। তাই আসুন আমরা নিজ ভাষায় অনুবাদকৃত কোরআন বোঝার জন্য আজই পড়া শুরু করি এবং এই সব কথাগুলো নিজেদের মস্তিষ্ক থেকে মুছে ফেলি। যদি আপনি এবং আমি এই কোরআন বোঝার ব্যাপারে মাঝখানে কোনো ব্যক্তিকে নিয়ে আসি, তাহলে মনে রাখবেন আপনি আর একটি শিরিক করছেন। আর অংশীবাদী মুশরিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো মাফ করবেন না।